দিন শেষে নিজেকে সময় দেওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবার রোজা কেমন কাটছে? আর যেহেতু সামনে ঈদ, আর এই সময় কিন্তু আসলে কাস্টমারদের সার্ভিস দিতে দিতে নিজের উপর কোনো কিছু করা হয় না। আর অনেক কাস্টমাররা এসে বলতেছে, আপু হচ্ছে তুমি কিছুই করো না, তুমি একেবারেই সিম্পল থাকো। আসলে নিজের নিজের উপর যে নিজে কিছু একটা করবো এরকম আসলে সময় হয়ে ওঠে না, যার কারণে দেখা যাচ্ছে যে আমি হচ্ছে নিজে ফিট থাকতে পারি না। কারণ হচ্ছে বুঝতেই তো পারছেন, কাস্টমারকে সার্ভিস দেওয়া, দুটো বেবি ম্যানেজ করা, সংসারের অনেক ধরনের ঝামেলা থেকে যায়। শুধু তাই না, আসলে বিশেষ করে যেটা মানে বাহিরে যদি হচ্ছে সেলুনটা হইতো, দেখা যাচ্ছে কোনো ঝামেলাই হইতো না। বাসার ভিতরে যেহেতু যেমন তেমনই থেকে যায়, আর বাহিরে হইলে দেখা যাচ্ছে একটা প্রস্তুতি নিয়ে সেরকম রেডি হয়ে বের হওয়া লাগতো। তো আলহামদুলিল্লাহ সেই হিসাবে একদিক দিয়ে আমি সুন্দর একটা ডিসকাউন্ট পেয়েছি বললেই চলে। যাই হোক, আমি যেমন তেমনই থাকি, কেউ কিছু মনে করবেন না। আর একটা জিনিস যেটা একটা কাস্টমার আজকে আসছে বলতেছে, আপু তুমি হাতে মেহেদি দিও প্লিজ, তোমার নিজের হাতে। তো আসলে এরকমভাবে মানে যদি কেউ হচ্ছে রিকোয়েস্ট করে, তো আমি দেখা যাচ্ছে যে সেই রিকোয়েস্টটা ফেলতেই পারি না, যার কারণে হচ্ছে মেহেদি ওর সামনে হচ্ছে দিছি। আর ও হচ্ছে আমার মেহেদির হচ্ছে ডিজাইন যখন করছিলাম তখন হচ্ছে ভিডিও করতেছিল। ও নিজেও বলছিল যে এমনি শঙ্খ দেওয়া কিংবা হচ্ছে কোনো পদ্ম আঁকা, এগুলো ডিজাইনগুলো আসলে সামনাসামনি দেখলে, আসলে ভিডিওতে দেখলে ওইরকমভাবে কিন্তু আসলে হয় না। তো তুমি একটু সামনাসামনি করো, তাহলে আমি একটু দেখবো। এই সুযোগে হচ্ছে আমার হাতে মেহেদি দেওয়া হয়ে গেল, আর আপনাদের হচ্ছে মেহেদির ভিডিওটাও করা হলো। আপনাদের সঙ্গে হচ্ছে অনেক ধরনের কথোপকথনও হয়ে গেল, কারণ অনেক ধরনের কথা থাকে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর অনেক ধরনের কথা থাকে যে কথাগুলো বলে আসলে ভালো লাগে, আপনারাও জানতে পারলেন যার কারণে। তো আমি কিন্তু কথার মাধ্যমে হচ্ছে অনেক ধরনের কথা বলে ফেললাম। কারো কি ঈদের কেনাকাটা হয়ে গেছে নাকি সেটা অবশ্যই বলবেন। আর বিশেষ করে যেটা যে আমি যে জিনিসটা মনে করি, সন্তান হয়ে গেলে আসলে নিজের কেনাকাটার জিনিসটা প্রশ্নই আসে না। আসলে সন্তানদের অনেক আবদার থাকে, সেই আবদারগুলো পূরণ করতে করতেই হচ্ছে দিন শেষ হয়ে যায়। তা যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ এটাই বলবো। আর হচ্ছে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন যখন, আমার খুবই ভালো লাগে। আর একটা রিকোয়েস্ট থাকবে যে আসলেই হচ্ছে আমার পাশে এরকম আছেন, যেমন সাপোর্ট করছেন ঠিক সেই রকমই সাপোর্ট করবেন অবশ্যই। আমিও আপনাদের পাশে থাকবো, চেষ্টা করব ইনশাল্লাহ। আর হচ্ছে আমার মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর যে হচ্ছে দেখছিল সেও কিন্তু বলেছে যে আপু সত্যি হচ্ছে হঠাৎ করে মেহেদি দেওয়াটা যেভাবে বলেছিলাম, মানে ও আমি কিন্তু কোনো ডিজাইন করি নাই এই কারণে যে ও শিখবে বিধায় এক একটা দেখা যাচ্ছে যে ঘর করেছি, এক একটাতে ফুল করেছি, মানে এমনি কোনো ডিজাইন না, কারণ ওর শিখার উদ্দেশ্য করেই হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে করেছি, যার কারণে কোনোটার সাথে কোনোটা কিন্তু মিল নাই। তো আজকের ভিডিও কমপ্লিট, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। যারা যারা মেহেদি দিতে চান তারা তো অনেকেই বুকিং নিয়ে ফেলেছেন, তারপরেও আমি চাই বলতেছি যে আরও যারা হচ্ছে মেহেদি দিতে চান তারা অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করেন, কারণ পরে দেখা যাচ্ছে যে এক একজনের শিডিউল অনুযায়ী আপনাদের হচ্ছে সময় দিতে পারছি না, পরে আসলে কিন্তু কষ্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায়। আসসালামু আলাইকুম।